নমস্কার, আমি parbati sabui নকশিকাঁথা বুটিক থেকে চলে এসেছি আজকে তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে থাকবে নতুন নতুন বছর উপলক্ষে একটু ছোট্ট উপহার তোমাদের সবার জন্য, কিছু ছাড়ের আমি আজকে ভিডিও দেব, সেটাই দেখাবো। মানে ছাড় যেহেতু সব কটা সাইজ অ্যাভেলেবেল নেই, সব কটা সাইজে সব কটা কালার অ্যাভেলেবেল নেই, তো যেগুলো দেখাবো শুধুমাত্র সেগুলোই পাবে তোমরা। তো ফার্স্ট দেখাতে শুরু করছি। আজকে যেটা দেখাবো সেটা যাচ্ছে তোমাদের এই এ লাইন একটা গাউন, যেটা মেটেরিয়াল যাচ্ছে পিওর মাশরুতে, সাথে থাকছে তোমাদের লোয়ার পোর্শনে প্যাচওয়ার্কটা এবং একটা রিবন, ডিজাইনার রিবন। এই যাচ্ছে ডিজাইনার রিবনটা। ওকে, গলাটা যাবে তোমাদের এইরকম কাটিংয়ে, এখানে থাকছে একটা ছোট্ট করে ডিজাইন, আর ব্যাক পোর্শনটা যাবে এরকম, এখানে একটা তোমাদের থাকবে বাটন এবং লুকসটা হবে এইরকম, ভীষণ সুন্দর। আমি যেটা পরে আছি সেটা সাইজ থার্টি এইট, থার্টি এইটের কিন্তু এই একটা সাইজে অ্যাভেলেবেল। যাদের ধরো থার্টি সিক্স কেউ আছো, এটা পছন্দ হচ্ছে তোমরা নিয়ে নিতে পারো, কারণ জাস্ট একটু অল্টারেশনের মাধ্যমেই কিন্তু তোমরা এই ড্রেসটা একদম ফিটিংস করে নিতে পারবে। থার্টি এইটের এই একটাই অপশন অ্যাভেলেবেল। পরে যেটা দেখাবো সেটা ফর্টি টু এর, কারণ ফর্টির কোনো সাইজ অ্যাভেলেবেল নেই। ফর্টি টু এ যেটা দেখাচ্ছি, একটা কালার যাচ্ছে ব্ল্যাকে, একটা যাচ্ছে হোয়াইটে। হোয়াইটটা আমি দেখিয়ে দিয়েছি, আরেকবার তোমাদের দেখিয়ে দেবো। ফর্টি টু এ তোমরা পাচ্ছ, ফার্স্টে যে কালারটা পাচ্ছ সেটা যাচ্ছে ব্ল্যাকে। আমি যেরকম হোয়াইট পরে আছি ঠিক সেরকমই ব্ল্যাকটা যাবে। এই যাবে লুকসটা। লোয়ার পোর্শনে প্যাচ ওয়ার্কটা থাকছে। প্যাচ ওয়ার্কটা আমি একটু ফ্রন্ট থেকে দেখিয়ে নিই, যেটা আমি হোয়াইটের ক্ষেত্রে দেখাতে পারিনি। হোয়াইটেও কিন্তু প্যাচ ওয়ার্কটা থাকছে, ফ্রন্টে যাচ্ছে এরকম আর ব্যাকে যাচ্ছে এরকম। ব্যাকে দেখো, ব্যাক ব্যাকে বাটনটা থাকছে আর ফ্রন্টে থাকছে এই ডিজাইনটা, ভীষণ সুন্দর। সাথে তোমরা একটা এরকম রিবন পাবে, রিবনটা ব্ল্যাকের জন্য ব্ল্যাক কালারের রিবন পাবে, সাথে এই ডিজাইনার লাটকানটা থাকবে। আর কি কালার মানে কালার পাচ্ছ ফর্টি টুতে এই হোয়াইটটা। ফর্টি ফোরেরও সেম দুটো কালার অ্যাভেলেবেল আছে। একটা যাচ্ছে এই তোমার গোল্ডেন ইয়েলো, একদম দেখো মনে হচ্ছে সোনার মতন, পুরো সোনার কালার যেরকম হয় ঠিক সেই রকম, জাস্ট গর্জিয়াস কীরকম দেখো। আর লোয়ার পোর্শনে যাচ্ছে এই প্যাচটা, মাল্টি কালার দিয়ে প্যাচটা করা, তার জন্য লুকসটা কিন্তু আরও এনহ্যান্স করেছে। এই যাচ্ছে ব্যাক পোর্শনটা, সেমই, শুধু কালারটা আলাদা আর নিচের প্যাচ ওয়ার্কটা আলাদা। গলারটা যাবে এইরকম, ফ্রন্টে ব্যাকে যাবে এরকম। সাইজ এটাগুলো যাচ্ছে ফর্টি ফোর, সাথে রিবন থাকছে ইয়েলো, গোল্ডেন ইয়েলো কালারের, আর সাথে এরকম লাটকান।
ফর্টি ফোরে এবং এই সেগমেন্টের লাস্ট কালার যাচ্ছে এক বটল গ্রিন কালার। ভীষণ সুন্দর কালারটা, জাস্ট দেখো। ফর্টি ফোর সাইজ, তো আমার থেকে বড় সাইজ, তো আমি এরকমভাবে দেখাচ্ছি। এই যাচ্ছে লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনের প্যাচ ওয়ার্কটা দেখো অপূর্ব সুন্দর। ফ্রন্ট যাচ্ছে এটা, ব্যাক যাচ্ছে এটা, প্যাচের ওপরেও কিন্তু এই ডিজাইনটা থাকছে, সব কটাতে থাকছে, যেটা গলায় থাকছে সেটা কিন্তু লোয়ারতেও থাকছে প্যাচ ওয়ার্কের সাথে। ভীষণ সুন্দর কালার, প্রত্যেক কটার সাইজ তোমাদের বলে দিলাম। এবার আসছি প্রাইসে। অরিজিনাল প্রাইস ছিল এগুলোর one two nine zero only, flat two hundred rupees ছাড়ে তোমরা পেয়ে যাচ্ছ one zero nine zero only. Only for new year gift, তোমাদের জন্য একটা ছোট্ট নিউ ইয়ার গিফট দেওয়ার চেষ্টা করেছি। তো বারোশো নব্বই যেটা প্রাইস ছিল সেটা তোমরা পেয়ে যাচ্ছ হাজার নব্বইতে। টাটা।